মোহাম্মদ রিফাত শিকদার।
পেশেন্ট আপনার কি হয়? যে মারা গেছে সে কি হয়?
পেশেন্ট আমার ফ্রেন্ডের ওয়াইফ।
আচ্ছা, কিভাবে মারা গেছে একটু বলবেন কষ্ট করে?
সে প্রেগনেন্ট ছিল এবং আজকে সকাল 11টা নাগাদ তাকে বাটাজোরের মদিনা ক্লিনিক সম্ভবত নাম, তো মদিনা ক্লিনিকে ভর্তি করানো হয়েছে। পরবর্তীতে তারা সিজার করছে। বিকাল 5টার দিকে সিজার হওয়ার কথা ছিল, তো তারা 1 ঘন্টা আগাই নিয়ে বিকাল 4টার দিকে সিজার করছে। তো ওর যে পেশেন্টের যে হাজবেন্ড ছিল সে ঢাকায় ছিল, সে আসছে জয়শ্রীতে এবং ওইখান থেকে আমরা একসাথে আসছি। তো যখন আমরা আসছি ওই জায়গায়, তো তখন আমরা এসে আর পাই নাই, তার আগে মৃত্যু হয়ে গেছে। তো ওইখানে ছিল হচ্ছে আপনার ওর শ্বশুর ছিল, যে পেশেন্ট, ওর শ্বশুর ছিল আর হাজবেন্ডের আব্বু। তো সে বলছে যে যখন সিজারের পরবর্তী সময়ে শ্বাসকষ্ট দেখা দিছে তখন অক্সিজেন দেওয়ার প্রয়োজন ছিল এবং যেটা ওদেরকে বারবার বলা হয়েছে যে আপনারা অক্সিজেনের ব্যবস্থা করেন, অক্সিজেনের ব্যবস্থা করেন, কিন্তু তারা অক্সিজেনের ব্যবস্থা করে নাই। এবং এরকম একটা হাসপাতাল যেখানে এরকম ক্রিটিক্যাল বিষয় নিয়ে কাজ করা হয়, যেমন সিজার, তো সিজার তো একটা ক্রিটিক্যাল বিষয়, সেখানে অক্সিজেন সাপ্লাই নাই, আর এরকম একটা হসপিটাল তারা কিভাবে চালাইতেছিল এতদিন, এইটা কারা পারমিশন দিছে, এটা একটা দুঃখের বিষয় এবং এটা একটা চিন্তার বিষয়, কারণ একটা স্বাস্থ্য খাত একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই না?
আচ্ছা, আপনাকে যখন মানে মারা গেছে তখন আপনাকে কি বলছে হসপিটাল থেকে? বলছে কি যে এই জন্য মারা?
ওরা যখন দেখছে যে অবস্থা ক্রিটিক্যাল, তখনই মানে বাঁচানো সম্ভব না এরকম একটা অবস্থায় ওরা সবাই পালাই গেছে, যেটা খুবই ন্যাক্কারজনক ঘটনা, ঠিক আছে? কারণ একটা পেশেন্টের এইরকম মৃত্যু মুখে রেখে তারা পালাই যেতে পারে না, এটা তাদের পেশার প্রতি খুবই অসৌজন্যমূলক আচরণ আমি মনে করি।
আচ্ছা, আপনাদের কি বলা হয়েছে যে পেশেন্টের কন্ডিশন খারাপ বা পেশেন্ট এখানে নিয়ে যান, এরকম কোনো?
না, না, এইরকম কোনো বিষয় আমাদের বলা হয় নাই। এবং পেশেন্টের সাথে যে ছিল সে বারবার বলছে যে আপনারা একটা অক্সিজেনের ব্যবস্থা করেন, অথবা যদি আপনারা না পারেন চিকিৎসা দিতে তাইলে আমাদের বললে দেন, আপনারা ছাড়পত্র দিয়ে দেন, আমরা অন্য কোনো জায়গায় ট্রান্সফার করি।
এখন আপনাদের দাবি কি?
এখন আমাদের দাবি যে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, এটার একটা সুষ্ঠু বিচার চাই এবং যাতে এইরকম ভুইফোরমূলক হাসপাতাল আর তৈরি হইতে না পারে, যাতে মানুষের জীবন নিয়ে আর ছিনিমিনি খেলা না হয়, সাধারণ মানুষ যাতে চিকিৎসাটা পায়। এবং এইরকম একটা আজকে আনন্দ থাকার কথা ছিল যে ফ্যামিলিটাতে, এরকম একটা ফ্যামিলিতে আজকে এরকম একটা বিষাদ তৈরি হয়েছে, এমন বিষাদ আর কোনো পরিবারের না হোক, আমরা চাই এটা। এবং এইরকম হাসপাতালগুলো অবিলম্বে বন্ধ করা উচিত। আমরা চাই এইটার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং সুষ্ঠু একটা বিচার হোক।